আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ক্লাসে আমরা আলোচনা করব বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তাদের উত্তর নিয়ে। এই প্রশ্নগুলো প্রাথমিক, বিসিএস, ব্যাংক, শিক্ষা, নিয়োগ সহ প্রায় সব চাকরির পরীক্ষায় কাজে লাগবে, তাই মনোযোগ দিয়ে পুরো ক্লাসটি দেখবেন আশা করতেছি। সবাইকে স্বাগতম আজকের ক্লাসে। আমি আছি গাজী আব্দুল জলিল, প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক মোবারকবাদ। যারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো নতুন দেখতেছেন, অবশ্যই আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ তৈরি করে দিবেন। আপনার একটি লাইক, কমেন্ট, শেয়ারে অন্য উপকৃত হতে পারে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমাদের ক্লাসে আমরা এখন প্রথম প্রশ্ন হচ্ছে, সাম্প্রদায়িক কোন ব্যাংক থেকে বাংলাদেশ পাচার হওয়া অর্থ ফেরত আনার আদেশ দিয়েছেন আদালত? Rizal Commercial Banking Corporation, Philippine. তারপরে সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা কথা বলা হয়েছে সংবিধানে কত নং অনুচ্ছেদে? 94 নং, 94(1) অনুচ্ছেদে। 2024-25 কর বর্ষে ই-রিজার্ভ চ্যাম্পিয়ন হয়েছে কোন ব্যাংক? সোনালী ব্যাংক। দেশের একমাত্র রাষ্ট্রীয় ওষুধ উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম কি? Essential Drug Company Limited. তারপরে যুক্তরাষ্ট্র তালেবানদের অগ্রযাত্রার মাঝে কত সালে বাগরাম ঘাঁটি থেকে সৈন্য প্রত্যাহার করা হয়েছে? উত্তর হলো 2021 সালে। তারপরে অ্যালেনবি সীমান্ত ক্রসিং কোন দেশে অবস্থিত? জর্ডান। প্রাচীন বাইজেন্টাইন সম্রাট বর্তমান কোন দেশে ছিল? তুরস্ক। দক্ষিণ আমেরিকার কোন দেশে সবচেয়ে বেশি সয়াবিন তেল উৎপাদন করা হয়? তারপরে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিতে জাতিসংঘের 5টি স্থায়ী দেশগুলোর মধ্যে কতটি দেশ স্বীকৃতি দিয়েছিলেন? 4টি, রাশিয়া, চীন এবং ইংল্যান্ড, ফ্রান্স। বিশ্বের কোন দেশে সবচেয়ে বেশি বাংলাদেশের শ্রমিক রয়েছে? সৌদি আরবে 32 লাখ। Power one participation research centre জরিপের অনুযায়ী দারিদ্র্যের হার বেড়েছে 28%।
তারপর হচ্ছে 1917 সালে কোন ঘোষণার মাধ্যমে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়? বেলফোর ঘোষণা। অসলো চুক্তির হয় কত সালে? 1993 সালে। স্বাধীনতা পুরস্কার 2025 শিক্ষা ও গবেষণাকে কে পুরস্কার পেয়েছেন? বদরুদ্দিন ওমর, মোট 7 জন। নতুন প্রশাসনের অধীনে সিরিয়ার নির্বাচন অনুষ্ঠিত হবে 5ই আগস্ট 2025। বাংলাদেশ ভারত সীমান্তবর্তী খাসিয়ামারা নদী কোন জেলায় অবস্থিত? সুনামগঞ্জ। বাংলাদেশ ভারত সীমান্তবর্তী খাসিয়ামারা নদী কোন জেলায় অবস্থিত? সুনামগঞ্জ। আমেরিকার কৃষ্ণাঙ্গদের ভোটাধিকার দেওয়া হয় কত সালে? 1870 সালে। নারীদের 1920 সালে। 10 নম্বরে শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিটি কমিশনারের কার্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? 1992 সালে কক্সবাজার জেলায়। স্বাধীনতা ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে জাতিসংঘের 5টি স্থায়ী সদস্য দেশগুলোর মধ্যে কতটি দেশ স্বীকৃতি দিয়েছেন? 4টি। দেশগুলো হলো রাশিয়া, চীন, ইংল্যান্ড, ফ্রান্স। 2 নম্বরে হচ্ছে বিশ্বের কোন দেশে সবচেয়ে বেশি বাংলাদেশি শ্রমিক রয়েছে? সৌদি আরব। তারপরে 3 নম্বরটা হচ্ছে power point participation research centre. তারপরে হচ্ছে 1 নম্বরে হচ্ছে জাতিসংঘের 80তম সম্মেলন ডাক্তার অধ্যাপক ইউনূস কোন ক্লাব গড়ে তোলার আহ্বান জানিয়েছেন? 30 ক্লাব। ইলিশকে জিআই পণ্য হিসেবে স্বীকৃতি দেওয়া হয় কত সালে? 17ই আগস্ট 1917 সালে। তারপরে প্রজাতন্ত্র রাষ্ট্রভাষা বাংলা সংবিধানে কত নং অনুচ্ছেদে রয়েছে? 3 নং অনুচ্ছেদে। 2025 সালের বর্ষ পণ্য এর নাম কি? ফার্নিচার ও আসবাবপত্র। বাংলাদেশের চিকিৎসা বিজ্ঞান গবেষণার প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ মেডিকেল রিসার্চ কাউন্সিল। বাংলাদেশের সবচেয়ে বড় পাহাড় তাজিংডং এর উচ্চতা কত? 1280 মিটার। বাংলাদেশ এখন পর্যন্ত কতবার গণভোট অনুষ্ঠিত হয়েছিল? 3বার। জাতিসংঘের 2193 সদস্যের মধ্যে ফিলিস্তিনকে